আমার মা কৃষ্ণা কুণ্ডু, উনার মেটাস্টেসিস রিল্যাপস করেছিল, স্প্রেড করেছিল ইন লাংস। কিন্তু তারপরে আমরা এইখানে আসি ডক্টর সঞ্চয়ন মণ্ডলের কাছে। উনি আমাদেরকে যেভাবে গাইড করেছেন, আমরা সেই রকমভাবে ট্রিটমেন্ট এগিয়েছি। আম, এখন প্রায় অলমোস্ট এইট মান্থস আমরা ওনার ট্রিটমেন্টের আন্ডারে আছি। মা এখন যথেষ্ট সুস্থ, অনেকটা রিকভার করেছেন এবং ইনফ্যাক্ট লেটেস্ট যে রিপোর্ট, সেগুলোতেও দেখা যাচ্ছে যে আহ, ওনার ক্যান্সার সংক্রান্ত সমস্যাটা অলমোস্ট নীলের কাছাকাছি চলে গেছে। So we thank Doctor Sanchayan Mandal for his able guidance and his overall treatment.
তো মানে ফোর স্টেজে ধরা পড়েছিল। তারপরে হলো ইমিউনোথেরাপি, আমার কেমো, ছটা কেমো হওয়ার পর ইমিউনোথেরাপি হলো। এবং আমি যখন এসেছিলাম তখন খুবই খারাপ ছিল, অনর্গল কাশি এবং এক আধ দিন রক্ত ব্লাডও এসেছিল। যাই হোক, সেখান থেকে আমি এখন পুরো, মানে আমি মেন্টালি পুরো সুস্থ। ফিজিক্যালি যেটা আমার হাঁটুর প্রবলেম, সেটা আমার বহু আগের, তিরিশ বছর আগের, ওটা তো কোনো ই না। কিন্তু আমি যথেষ্ট ভালো আছি, খাওয়া দাওয়া করে সব কাজকর্ম করতে পারি, নর্মাল লাইফ।